ভিউয়ার্স, আপনারা সকলেই থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওর টপিক কি হতেছে। আজকের ভিডিওর টপিক হচ্ছে মনে রাখার পদ্ধতি এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করার পদ্ধতি। আমরা কিভাবে যে কোনো বিষয় পড়া, প্রশিক্ষণ এই বিষয়গুলি মনে রাখতে পারি, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে পারি, এই বিষয়ে আজকের আলোচনা হতে চলেছে। তাহলে আপনারা সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আজকে এই আলোচনায় আমি মনে রাখা বা স্মৃতিশক্তি বৃদ্ধির কারণ হিসেবে ব্যাখ্যা করেছি ছয়টি। তো এই ছয়টি টপিক বা ছয়টি বিষয় নিয়ে আমি আলোচনা করব। সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং মনোযোগ সহকারে ভিডিও দেখবেন আশা রাখছি। তো ঠিক আছে, চলুন কথা আর না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে আসি। মনে রাখার কারণ আমি তিনটি বিষয়ের উপরে ভাগ করেছি। এক নম্বর, হতাশা এবং দুর্বলতা। আমি কি পারবো? না, আমার পক্ষে সম্ভব না। হতাশা আর দুর্বলতা আমাকে সফলতার শীর্ষে যেতে বাধা দিচ্ছে। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা পড়ার সময় অথবা কোনো প্রশিক্ষণ নেওয়ার সময় কখনোই হতাশাগ্রস্ত হবেন না। হতাশা আপনাকে বা ভয় আপনাকে কখনোই আপনার সফলতার শীর্ষে সর্বোচ্চ স্থানে পৌঁছাতে দিবে না। আপনার জীবনে সফলতা আনতে হলে আপনাকে ভয়, হতাশা এই জিনিসগুলোকে কাটিয়ে সামনে এগিয়ে যেতে হবে। ভয় করলে কখনোই আপনি জয় করতে পারবেন না। তাই ভয়কে না বলুন, জয়কে হ্যাঁ বলুন। মনে না থাকার কারণ আমি দ্বিতীয় নম্বরে আলোচনা করব, সেটি হচ্ছে অমনোযোগী হওয়া। অমনোযোগী হওয়া বলতে আমি বোঝাইতে চাচ্ছি আপনাদের, উদাহরণস্বরূপ আমি গ্রাম্য ভাষায় গ্রাম অঞ্চলে দেখবেন খেজুর গাছ থেকে রস বের করা হয়। এই রস বের করার যে প্রসেস, এটা যারা গ্রামে বসবাস করেন বা খেজুর গাছ থেকে কিভাবে রস সংরক্ষণ করা হয় এ বিষয়ে যারা অবগত আছেন তারা বিষয়টা অনেক দ্রুত এবং ভালোভাবে বুঝতে পারবেন। যেমন উদাহরণস্বরূপ আমি যদি বলি, খেজুর গাছ থেকে যে রস বের করে নিয়ে আসে তাকে আমরা গ্রাম্য ভাষায় গাছি বলি। এই গাছি যখন খেজুর গাছ প্রস্তুত করে রস নেওয়ার জন্য, তখন ওই খেজুর গাছে একটা বাঁশের নাল লাগানো হয়। এই বাঁশের নাল যেখানে থাকে ওই নালের মুখের সোজাসুজি একটা হাঁড়ি পাতে, মাটির হাঁড়ি। এই মাটির হাঁড়িটা সেইখানেই স্থাপন করা হয় যেখানে রসের ফোঁটাটা পড়ে। এখন আপনি যদি ওই হাঁড়িটা নালের মুখের সোজা না দিয়ে পাশে দেন, একটু পাশে এদিক ওদিক দেন, রসটা তাহলে কোথায় পড়বে? হাঁড়ির মধ্যে কি যাবে? না, রসটা চলে যাবে বাহিরে। আমি এটার মানে এটা বোঝাতে চাচ্ছি, যখন আমরা কোনো ক্লাসে পড়ার জন্য বা প্রশিক্ষণ নেওয়ার জন্য যাই, তখন আমাদের টিচার যেই পড়াটা, যেই চ্যাপ্টারটা নিয়ে, যে বিষয়টা নিয়ে আলোচনা করে, তখন আমরা আর ওই চ্যাপ্টারের মধ্যে মনোনিবেশ করতে পারি না। মন এখানে থাকে না, আমাদের মন বিভিন্ন জায়গায় চলে যায়। মন কিভাবে বিভিন্ন জায়গায় যায়? আপনি যখন রাত্রে ঘুমায় থাকেন তখন দেখবেন আপনি ঠিক আপনার বাসায় শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, রাত্রে আপনি ঘুমের মধ্যে স্বপ্নে অনেক জায়গায় যাইতেছেন, বিভিন্ন কার্যকলাপের মধ্যে আপনি আছেন। এই যে যে বিষয়টা, অথবা আপনি যে টিচার আপনাকে ট্রেন করাচ্ছে সেই অবস্থাতে আপনি ওই ট্রেনিংয়ের বা ওই শিক্ষা কার্যক্রম থেকে আপনার মন অন্য কোথাও চলে আসে, যেটা হতে পারে অনেক ধরনের। আমি যদি একটু সংক্ষেপে আলোচনা করি, সেটা হতে পারে, ধরেন আপনি ক্লাসে বিশ জন স্টুডেন্ট আছে, যে বিশ জন স্টুডেন্টের মধ্যে আপনি একজন স্টুডেন্ট। তো স্যার একটা টপিক নিয়ে, টিচার একটি টপিক নিয়ে আলোচনা করতেছে যে আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করতেছি এই টপিকের বিষয়টা হচ্ছে এই রকমের। তখন আমার মন রয়েছে অন্য জায়গায়, আমি কিন্তু ক্লাসে আছি কিন্তু আমার মন বা আমার চিন্তা ভাবনা অন্য কোথাও আছে, অন্য চিন্তা ভাবনায় ডুবে আছে। ঠিক ওই মাটির হাঁড়িটা নাল সোজা না পাতলে যেমন রস হাঁড়ির মধ্যে যায় না, তেমনিভাবে আপনি ওই টপিকের উপরে যদি মনোনিবেশ না করতে পারেন, ওই স্থানের পরিবেশে আপনি যদি না থাকতে পারেন, তাহলে আপনার পক্ষে সম্ভব না ওই ট্রেনিংয়ের বিষয়টা, ওই চ্যাপ্টারের আলোচনার বিষয়টার জ্ঞান আপনার স্টোরেজে, আপনার মেমোরিতে স্থাপন করা। এই জন্য অমনোযোগী হওয়া চলবে না। আমাদেরকে মনে রাখতে হলে, স্মরণে রাখতে হলে, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলে আমাদের ওই অবস্থানটা কাজে লাগাইতে হবে যে আমাকে মনোনিবেশ এখানেই করতে হবে। এরপর মনে না থাকার কারণ আমি তৃতীয় নম্বরে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অল্প একটু চেষ্টা করে হাল ছেড়ে দেওয়া। অল্প একটু চেষ্টা করে আপনি হাল ছেড়ে দিলেন যে না, আমার পক্ষে এটি সম্ভব না। কেন সম্ভব না ভাই? আপনার ক্লাসে আরও বিশ জন স্টুডেন্ট, সরি একুশ জন, উনিশ জন স্টুডেন্ট আছে আপনি ব্যতীত। টোটালে বলছিলাম বিশ জন স্টুডেন্ট, আপনি ব্যতীত, তাহলে আরও উনিশ জন স্টুডেন্ট। তাহলে উনিশ জন স্টুডেন্টের মধ্যে পাঁচজন ভালো রেজাল্ট করলো, বাকি পাঁচজন তার সাথে একটু খারাপ রেজাল্ট করলো। মোটামুটি কথা সবাই পাশ করতে পারছে, আপনি একা ফেল করলেন। এই যে আপনি ফেল করলেন, এই ফেল করার মানে কি বা কম মার্ক পাওয়ার মানে কি আপনি আপনার পক্ষে আর সম্ভব না? অবশ্যই সম্ভব। আপনাকে সাকসেস হতে হলে, আপনাকে ওই বিষয়ে পারদর্শী হতে হলে আপনাকে আরও চেষ্টা করতে হবে। কত চেষ্টা করতে হবে? যতক্ষণ পর্যন্ত আপনি তাদের মতো, যেমন এক নম্বর রোল চার, তার কাছাকাছি যতক্ষণ পর্যন্ত যাইতে না পারতেছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে চেষ্টা করতে হবে। তাহলে মনে না থাকার কারণ হিসেবে আমরা তিনটি কারণ জানলাম। এক নম্বরে হতাশা এবং দুর্বলতা, আমি কি পারবো না, আমার পক্ষে সম্ভব না, কখনো এই চিন্তা ভাবনা করা যাবে না, ভয় পালে পাইলে চলবে না। এরপরে দ্বিতীয়তে অমনোযোগী হওয়া চলবে না, মনোযোগ দিতে হবে। অল্প একটু চেষ্টা করে হার হাল ছেড়ে দেওয়া চলবে না, আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি আপনার সফলতার সর্বোচ্চ স্থানে পৌঁছাইতে না পারতেছেন ততক্ষণ আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। আশা করি আপনি সফলতা অর্জন করতে পারবেন।
এরপর আমরা বাকি যে তিনটি টপিক বা বিষয়ের আলোচনা করব বলেছিলাম, সেটা হচ্ছে মনে রাখার পদ্ধতি। এতক্ষণ তো আমরা দেখলাম মনে না থাকার কারণ, এবার আমি ব্যাখ্যা করব তিনটি বিষয়ের মধ্যে মনে রাখার পদ্ধতি। মনে স্মৃতিতে আপনি কিভাবে সেভ করে রাখতে পারবেন আপনার মেমোরিতে। আপনার মেমোরি হচ্ছে আপনার ব্রেন, আপনার মস্তিষ্ক। তাহলে আসেন আমরা জানি যে মনে রাখার পদ্ধতি কি। মনে রাখার পদ্ধতি এক নম্বরে আমি আলোচনা করেছি, আমি পারবো, আমি পারি, আমাকে পারতে হবে। এই যে কনফিডেন্স, আত্মবিশ্বাস, এই কনফিডেন্স, আত্মবিশ্বাস আপনার মধ্যে আনতে হবে। এখন এই বিষয়টা কিভাবে আনবেন সেটা একান্তই আপনার, তারপরেও আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি। আমি পারবো, আমি পারি, আমাকে পারতে হবে, এই চিন্তা ভাবনাটা আপনার মস্তিষ্ককে আপনি কমান্ড দেন, আপনি নির্দেশ করেন, হে আমার মস্তিষ্ক, হে আমার ব্রেন, তুমি শোনো, আমি পারবো, এটা আমাকে পারতে হবে, এটা আমি পারি, এটা আমাকে পারতে।